প্রথম ক্লাসের পর দ্বিতীয় ক্লাসে আমরা শিখব অঙ্কপাতনের কিছু গাণিতিক সমস্যার সমাধান। আমরা এটা করে দেখাবো। অঙ্কপাতনের কিছু গাণিতিক সমস্যার সমাধান আমি তিনটে অঙ্ক এখানে লিখেছি। প্রথমটি হচ্ছে 20,070, পরেরটি হচ্ছে 30,008, তৃতীয়টি হচ্ছে 50,400। আমরা যদি এগুলো দেশীয় পদ্ধতিতে সমাধান করতে চাই তাহলে আমরা এখানে লিখব 20,070। 20,070 আমরা কিভাবে লিখব? এটা হচ্ছে 20,000। তোমাদের কাল আমি যেটা শিখিয়েছিলাম যে 20,070 হাজারের ঘরের পরে কয়টি সংখ্যা থাকবে? তিনটি সংখ্যা। নিশ্চয়ই তোমাদের মনে আছে সংখ্যার হিসাবটি, তাই না? আমি কালকে তোমাদের বলেছিলাম যে সংখ্যা অনুযায়ী মনে রাখতে, যেমন এখানে কালকে আমি দেখিয়েছিলাম, এখানে আমি লিখে নিই আগে হাজারের যে পাঁচটি সংখ্যা হয়, এই যে পাঁচটি সংখ্যা, এখানে এক একক হলে, দুই দশক হলে, তিন শতক হলে এক এবং এই এক, এই দুটি হাজারের ঘরে থেকে যায়। আমি কালকে তোমাদের কমা ব্যবহার করার নিয়ম শিখিয়েছিলাম যে দুইটি সংখ্যার উপর কমা হবে এবং তিনটি সংখ্যার পর কমা হবে। এই তিনটি সংখ্যার পরে যে দুটি সংখ্যা থেকে যায় সেটি হচ্ছে 11, এটি হচ্ছে হাজারের ঘর। নিশ্চয় তোমরা বুঝতে পারছো যে 11,111 এভাবে পড়তে হবে। এখানে যেহেতু দেওয়া আছে 20,070, 20,070 বলতে এখানে আমরা বুঝবো হাজারের পরে তিনটি সংখ্যা থাকবে, হাজার দিয়ে মোট পাঁচটি সংখ্যা এখানে লিখতে হবে, সেটি হচ্ছে 70,000। যদি আমরা 20,070 আমরা আগে লিখতে যাই, প্রথমে আগে 70টি লিখব, এরপর 20 লিখব। 70 এবং 20, দেখো 1 2 3 4টি হচ্ছে। এই শূন্য যখন বসানো হচ্ছে তখন এখানে পাঁচটি সংখ্যা হয়ে যাচ্ছে। অতএব আমরা বুঝবো যে 20,070 বলতে এরকমই লিখতে হবে। আমরা যদি উপরে 30,008 এটা লিখে দেখাই তাহলে আমরা প্রথমে কি লিখব? 30,008কে প্রথমে আমরা 8 সংখ্যা দিয়ে লিখব। আমরা এখানে লিখতে পারি প্রথমে 8, এরপর আমরা লিখব 30,000, 30,008। আমরা এখানে কয়টি লিখব? এই যে 30, এটা হচ্ছে হাজারের ঘর, এটা হচ্ছে হাজারের ঘর। তাহলে হাজারের পর কয়টি সংখ্যা থাকবে? তিনটি সংখ্যা। এখানে আছে একটি সংখ্যা, যেটি সবার শেষে বলেছিল 8, সেটি। আর বাকি থাকলো দুইটি সংখ্যা। দুইটি সংখ্যা যেহেতু এখানে নেই, তাই এখানে দশকের সংখ্যা এবং শতকের সংখ্যায় শূন্য বসে যাবে। দশকের সংখ্যা এবং শতকের সংখ্যায় শূন্য বসে যাবে। আমরা যদি তৃতীয় যে সংখ্যাটি আছে 50,400, 50,400 সংখ্যাটি লিখি তাহলে সংখ্যাটি এরকম হবে। প্রথমে 400, 400 বলতে হয় এটাই 400। তোমরা এখন অন্তত 400 বোঝানোর ক্যাপাবিলিটি তোমাদের আছে যে 400 বলতে কি বোঝা যাচ্ছে, এই 400। আর এখানে বলছে 50,000, তাহলে 50 লিখে ফেলো, 50,400। এই যে 50-এর পরে তিনটি সংখ্যা আছে এমনিতেই, তাহলে এটা লেখা সহজ ছিল 50,400। আচ্ছা, আমরা যদি এর স্থানীয় মান হিসেবে আমরা করি তাহলে আমরা দেখব 20,070, 20,070 আমরা কিভাবে লিখব? 20,070টি আমরা লিখব স্থানীয় মান আকারে যদি লিখি তাহলে হবে 0 একক 7 দশক 0 শতক 0 হাজার 20 অযুত। আমরা এই যে 20 অযুত, এটা কি ছিল বলো তো? হাজারের ঘরে ছিল না, এটাই যে এই হাজার ছিল, তাই আমরা এটা এইভাবে লিখতে পারি 2 দশক হাজার, 2, এটা হাজারের ঘরে দশক, অর্থাৎ এটা হাজার ছিল, এই হাজারের ঘর যদি আমরা এভাবে বলি একক দশক, তাহলে এটা 2 দশক হাজার, এভাবে লিখতে পারি। এভাবেও লিখতে পারি 2 দশক হাজার, 2 দশক হাজার, এভাবে আমরা লিখতে পারি এটাকে। যদি এটাকে বলে সার্থক একটি সার্থক শব্দ দিয়ে স্থানীয় মান যদি করতে বলে তাহলে আমরা এই শূন্যের ব্যবহার তখন করতে পারবো না। পরবর্তীতে আমাদের লেসনটি আসছে, এই যদি শূন্যের যদি কোনো মূল্য না থাকে তখন আমরা এই ঘরকে দশক 2 দশক বলতে পারি। এটা পরবর্তীতে আলোচনা করব। আমরা আপাতত দেখে নিই যে এখানে আমাদের কথায় লেখা সংখ্যাটির অঙ্কপাতন কেমন হবে। কথায় লেখা সংখ্যাটি আমরা উপরে যেমন লিখেছিলাম 20,070 এরকমই হবে। আমরা যদি এখানে 30,008-এর স্থানীয় মান একইভাবে করি, 30,008, শুধুমাত্র 30,008, 30,008, 30-এর পরে তিনটি শূন্য থাকলেই সেটা হাজার হয়ে যাবে। আমরা এভাবে করব 8 একক হচ্ছে 8 একক, এটি একটি সার্থক অঙ্ক। 0 দশক, শূন্যের কোনো মূল্য নেই সার্থকের ক্ষেত্রে, এটা 0 শতক। আমি এভাবে বলি, অন্যরা কি মনে করবে সেটা আমি জানি না, কিন্তু এভাবে বোঝার স্বার্থে আমাকে এভাবে বলতে হবে শূন্য কোনো সার্থক শব্দ নয়, সরি শূন্য কোনো সার্থক অঙ্ক নয়। আচ্ছা, শূন্য আমরা যদি বলি শূন্য এটা হাজার, হাজারের ঘরে আছে, যদি দেশীয় পদ্ধতিতে আমরা গণনা করি তাহলে 3 থাকবে অযুতের ঘরে।
তাহলে যখন আমরা কথায় সংখ্যাটি লিখব তাহলে কেমন হবে? 30,008। যেহেতু এটা আমাদের কথায় লিখতে বলেছিল, সরি কথায় না অঙ্কে লিখতে বলেছিল, তাই অঙ্কে লিখলে সংখ্যাটি এমনই হবে, নির্ণেয় সংখ্যা, নির্ণেয় সংখ্যা এমন, নির্ণেয় সংখ্যা এত। আচ্ছা, তাহলে তোমরা নিশ্চয়ই এটা পারবা, 50,400, এটা তোমরা নিশ্চয়ই এভাবে স্থানীয় স্থানীয় মান অনুযায়ী করতে পারবা, তাই তো? না করতে পারলে জানাবা, কোনো সমস্যা নেই। আচ্ছা, আমরা যদি এবার আন্তর্জাতিক পদ্ধতিতে যে আমরা কালকে শিখেছিলাম যে আন্তর্জাতিক পদ্ধতিতে পড়ার নিয়ম, সে অনুযায়ী যদি আমরা এখানে আন্তর্জাতিক পদ্ধতিতে যদি আমরা এটা কথায় থেকে অঙ্কে লিখতে চাই তাহলে আমরা এটা কেমন লিখব সেটাই আমি এখানে পাতিয়ে রেখেছি, এটা এখানে বসিয়ে রেখেছি, তোমরা একটু দেখে নাও। 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার, 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার। আমরা প্রথম থেকে ডান দিক থেকে লিখবো, অর্থাৎ তোমাদের একটু নিয়ম শিখিয়ে দিই, তোমরা কখনো 50 বিলিয়ন থেকে লেখা শুরু করবে না, তোমরা এভাবে কেটে কেটে লিখবা। এই যে শেষের যে লেখাটি আছে না 538, তোমরা আগে সেটা লিখবা। যেহেতু আমরা তিনটি সংখ্যা পরপর কমা দিব, ডান দিক থেকে তিনটি সংখ্যা পরপর, ডান দিক থেকে তিনটি সংখ্যা পরপর কমা হবে, সেহেতু তোমরা এভাবে লিখবা 538। 538 নিশ্চয়ই তোমরা পারো। পাঁচের পর দুইটি সংখ্যা হবে, সেটি হচ্ছে 38, তিনের পিঠে 8, 38, তাই না? এবার এই তিনটি সংখ্যা পর একটি কমা হবে। এখানে লেখা হচ্ছে 301 মিলিয়ন, 301, 301 নিশ্চয়ই তোমরা জানো, 301, এই যে 301, মাঝখানে একটি শূন্য হবে, তারপর এক বসাতে হবে, 301, তিনের পর এক বসিয়ে দিও না যেন আবার। আচ্ছা, এখানে তিনটি সংখ্যা পর আরেকটি কমা হবে, আবার 50 বিলিয়ন, 50 বিলিয়ন, 50 বিলিয়ন বলতে কি বোঝাচ্ছেন? 50 বিলিয়ন। এখানে যদি 500 বা কত থাকতো তাহলে তিনটি সংখ্যা বসানো যেত, কিন্তু এখানে আছে শুধুমাত্র 50, 50 বিলিয়ন, এখানে আরেকটি সংখ্যা নেই, তাই আমরা এটিকে দুটি সংখ্যা বসাবো, জাস্ট 50 বসিয়ে দিলেই হয়ে যাচ্ছে, আর কোনো ভেজাল নেই এখানে। 50 বিলিয়ন, এই যে 50 বিলিয়ন, 50 বিলিয়ন 301 মিলিয়ন 538,000, 538 ও 538,000, 538, এখানে হাজার ভুল করে লিখে ফেলছি। আচ্ছা, 538, ওকে, চলবে, আর লাগবে না। আচ্ছা, আমরা যদি এখানে একটি সংখ্যায় লেখা আছে, আমরা যদি এটিকে আন্তর্জাতিক পদ্ধতিতে কথায় লিখতে চাই তাহলে এটা কেমন হবে আমরা একটু দেখি। কালকে আমরা এটা শিখেছিলাম যে তিনটি সংখ্যা পরপর কমা হবে। এখানে তিনটি সংখ্যা বলতে 4 0 4 আছে, এরপর যদি আমরা একটা কমা বসাই, আবার 3 0 3 এর পর যদি আমরা একটা কমা বসাই, 0 7 7 এরপর যদি আমরা একটা কমা বসাই, তাহলে আমাদের এটা মনে করতে হবে এটা শতকের ঘর, এটা হাজারের ঘর, এটা মিলিয়নের ঘর, এটা বিলিয়নের ঘর। কালকে নিশ্চয়ই তোমাদের বুঝিয়েছিলাম যে তিনটি সংখ্যা পর পর বিলিয়ন পর্যন্ত চারটি এরকম কমা, চারটি এভাবে সংখ্যা লেখা থাকে, চার গুচ্ছ সংখ্যা। চার গুচ্ছ সংখ্যা বলতে এই যে কমার ভেতর যে সংখ্যাগুলো আছে সেটাকেই বুঝিয়েছিলাম, এভাবে চার গুচ্ছ সংখ্যা। সহজভাবে এভাবে যদি বুঝতে চাও তাহলে আমরা এটাকে কিভাবে লিখব? এটিকে লেখার নিয়ম হচ্ছে 508 বিলিয়ন 770 মিলিয়ন 303,404। এভাবে কালকে আমরা পড়েছিলাম না, 111 বিলিয়ন, 111 মিলিয়ন, 111,000, 111। তো আমরা এটাকে এভাবে লিখে দেবো। এটা একেবারে সহজ একটি নিয়ম। 508, 508 বিলিয়ন বিলিয়ন 770 মিলিয়ন মিলিয়ন কমা 303, সরি 303 হাজার 404, 404। ওকে, কিভাবে আমরা লিখলাম? 508,770,303,404। ওকে, পরের ধাপে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।